শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি এইচএসসি আইসিটি পঞ্চম অধ্যায়ের খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং ব্যতিক্রম ধর্মী একটা সমস্যা নিয়ে আলোচনা করব। এটা যশোর বোর্ডের একটা কোশ্চেন দুই হাজার চব্বিশ সালের। আমরা এখানে দেখতে পাচ্ছি দুইটা উদ্দীপক দেওয়া আছে। একটা উদ্দীপকে seven, ten, forty five, twenty, fifty one এবং টোয়েন্টি থ্রি, মোট ছয়টা সংখ্যা দেওয়া আছে। এবং দুই নাম্বার উদ্দীপকটা যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এবং ব্যতিক্রম ধর্মী উদ্দীপক, এই পুরো উদ্দীপকটাই এবং কোশ্চেনটাই হচ্ছে একটা ব্যতিক্রম ধর্মী উদ্দীপক বা কোশ্চেন, যেটা স্বাভাবিকত পরীক্ষা আসতে দেখা যায় না বা মাঝে মাঝে দুই একটা বোর্ডে এই টাইপের একটু কোশ্চেন আসার চেষ্টা করে, অর্থাৎ প্রোগ্রামটাকে একটু ঘুরিয়ে ফিরিয়ে মডিফাই করে কোশ্চেন করার চেষ্টা করে স্টুডেন্টদেরকে যাচাই করার জন্য। সো আশা করি আজকের ভিডিওটা দেখলে তোমরা এই টাইপের কোশ্চেনগুলো খুব সহজে কিন্তু অ্যান্সার করতে পারবে। তো আমরা উদ্দীপক প্রথমটা খুব সহজে বুঝলাম, এখানে ছয়টা সংখ্যা দেওয়া আছে আর কিছুই নাই। কিন্তু উদ্দীপক দুই থেকে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা অ্যালগোরিদম দেওয়া আছে, যেখানে কিনা ইনপুট এবিসি অর্থাৎ তিনটা সংখ্যা ইনপুট নিবে। তিনটা সংখ্যা ইনপুট নেওয়ার পরে দেখো ধরা হয়েছে ম্যাক্স সমান এ। যদি ম্যাক্স সমান এ, প্রথমে ম্যাক্স সমান এ অর্থাৎ ম্যাক্স এ, এখানে ম্যাক্স কিন্তু একটা চলক, ঠিক আছে, ম্যাক্স চলকে এ এর মানটা জমা হবে। জমা হওয়ার পরে দেখবে if max less than B, অর্থাৎ এই ম্যাক্স চলকটা যদি বি অপেক্ষা ছোট হয়, তাহলে দেখো ম্যাক্স যদি বি অপেক্ষা ছোট হয় তার মানে কি এ, দেখো দেখো ম্যাক্সে জমা হলো কি এ, তাহলে এখানে ম্যাক্সটা মূলত কি হয়ে যাবে, এ হয়ে যাবে। তাহলে এ যদি বি অপেক্ষা ছোট হয় তাহলে বি বড় হবে এ এর চেয়েও, তাহলে বি যদি বড় হয় তখন ম্যাক্সে কে জমা হবে, বি জমা হবে, ম্যাক্সে এ বাদ হয়ে যাবে, ঠিক আছে। এর জন্য দেখো ম্যাক্স সমান বি। তারপরে আবার condition if max less than যদি সি হয়, অর্থাৎ ম্যাক্স যদি সি এর চেয়েও ছোট হয়, পরেরটা হলো কি ম্যাক্স লেস দেন সি, অর্থাৎ এখানে আমাদের এটা যদি সত্য হয় তাহলে ম্যাক্সের জায়গায় কি আসবে বি, তাহলে বি লেস দেন যদি আবার সি হয় অর্থাৎ বি সি এর চেয়েও ছোট, সো সি হচ্ছে কি বি এর চেয়েও বড়, তাহলে ম্যাক্সে কে জমা হবে, ম্যাক্সে জমা হবে সি। তাহলে দেখো ম্যাক্সে সি জমা হইলো, তারপরে ম্যাক্স প্রিন্ট হইলো। ওকে, এখন এটা দিয়ে আমরা দেখি কি কি কোশ্চেন আসলো পরীক্ষায়। প্রথম কোশ্চেন হচ্ছে ফাংশন কি, তারপরে হচ্ছে লজিক্যাল অপারেটর বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। আমরা একটা একটা করে সমাধান দেখি। প্রথমে হচ্ছে সি ভাষায় ফাংশন হলো কতগুলো স্টেটমেন্টের সমষ্টি যা নির্দিষ্ট কার্য বা কাজ সম্পাদন করে থাকে। তারপরে ছিল লজিক্যাল অপারেটর, অপারেটর বলতে কি বোঝায়।
আমরা দেখি লজিক্যাল অপারেটর হচ্ছে মূলত তিনটা। সি প্রোগ্রামে যে সকল অপারেটর লজিক্যাল অপারেশন সম্পন্ন করে তাদেরকে বলা হয় লজিক্যাল অপারেটর, যেমন এন্ড অপারেটর, অর অপারেটর এবং not operator. এই তিনটাকে বলা হয় লজিক্যাল অপারেটর। এই তিনটা অপারেটর অপারেটর সবসময় ইন্টিজার টাইপের ডেটা নিয়ে কাজ করে এবং প্রোগ্রামের সিদ্ধান্ত গ্রহণে সচরাচর লজিক্যাল অপারেটর ব্যবহার করা হয়। জাস্ট এটুকু লিখলেই কিন্তু দুই মার্ক দিবে। আমি তারপরে একটু ব্যাখ্যা দিতেছি তিনটা অপারেটরের কাজ কি। এন্ড অপারেটর হচ্ছে এখানে একটা কন্ডিশন থাকবে, যেমন এ লেস দ্যান বি একটা condition, A greater less than C, এই দুইটা কন্ডিশন। যখন দেখো এই দুইটা কন্ডিশনই মানতে হবে, অর্থাৎ দুইটা কন্ডিশন একসাথে মানতে হবে, তখন এর মাঝখানে যে অপারেটর দেওয়া হয় সেটা হচ্ছে এন্ড অপারেটর। ওকে, যখন এই দুইটা কন্ডিশনের যে কোনো একটা কন্ডিশন মানলেই হবে তখন দেওয়া হয় অর অপারেটর। অর মানে হচ্ছে কি A less than B or A less than C, অর্থাৎ এ লেস দ্যান বি হবে অথবা এ লেস দ্যান সি হবে। আর এটা মানে হচ্ছে কি এ লেস দ্যান বি হবে এবং এ লেস দ্যান সি হবে। আর এটা হচ্ছে not operator, অর্থাৎ দুইটার মধ্যে যে কোনো একটা হবে না বা একটাও হবে না। ওকে, তারপরে আমরা দেখব আমাদের এখানে যে অ্যালগোরিদমটা দেওয়া আছে এটার জন্য আমরা ফ্লোচার্ট দেখব। আশা করি অ্যালগোরিদমটা কোশ্চেনটা বুঝতে একটু কষ্ট হইলেও ফ্লোচার্টটা দেখার পরে তোমাদের খুবই সহজ হয়ে যাবে বিষয়টা। তো দেখো আমি শুরু করছি। প্রথমে স্টার্ট, ইনপুট এবিসি। এখানে প্রতীকগুলো সম্পর্কে আজকে আর নতুন করে কিছু বলবো না, যেহেতু এটা প্রতীকগুলো প্রত্যেকটা ভিডিওতেই সেম ভাবে থাকে। অ্যালগোরিদম এবং ফ্লোচার্ট ব্যবহার করার যে নিয়ম, তৈরি করার যে নিয়ম, সেই নিয়মটা অবশ্যই তোমরা জেনে নিতে হবে। স্টার্ট এবং ইনপুটের জন্য ডিম্বাকার চিহ্ন, স্টার্ট এবং এন্ডের জন্য ডিম্বাকার চিহ্ন, ইনপুট এবং আউটপুটের জন্য হচ্ছে সামান্তরিক চিহ্ন। কোনো কাজ করার জন্য বা যেখানে এক্সিকিউশন হবে সেখানে হচ্ছে আয়তক্ষেত্র এবং কন্ডিশনের জন্য হচ্ছে রম্বস আকৃতির চিহ্ন এবং সংযোগের জন্য হচ্ছে ডিম্বা তোমার গোলাকার চিহ্ন। তো আমরা এখন অ্যান্সারে চলে যাই, ব্যাখ্যায় চলে যাই। প্রথমে স্টার্ট, তারপরে ইনপুট এবিসি নেওয়া হইলো। এখন আমরা ম্যাক্সে এর মানটা জমা রাখবো। আমরা এই তিনটা সংখ্যার ভিতরে খুঁজে বের করব কোনটা সবচেয়ে বড়। সো বের করার জন্য আমরা প্রথমে অনুমান করে নিলাম যে এ হচ্ছে সবচেয়ে বড়। সো আমরা এর মানটাকে ম্যাক্সে নিয়ে নিলাম। এখন দেখবো আমাদের অনুমানটা ঠিক আছে কিনা, সেজন্য আমরা চেক করে দেখবো যে ম্যাক্স বি অপেক্ষা ছোট কিনা, অর্থাৎ ম্যাক্স লেস দেন বি। এখানে কিন্তু আর ম্যাক্স ম্যাক্স থাকবে না, ম্যাক্সের জায়গায় এর মানটা চলে আসবে। এখন আমরা ম্যাক্স সমান দেখবো ম্যাক্স বি এর চেয়েও ছোট কিনা, অর্থাৎ এ বি এর চেয়েও ছোট কিনা। যদি এটা সত্য হয় তার মানে এ হচ্ছে বি এর চেয়েও ছোট, তাহলে আমাদের লাগবে কি সবচেয়ে বড় সংখ্যাটা লাগবে। তাহলে দেখো এ যদি বি এর চেয়েও ছোট হয় তাহলে ম্যাক্সে কার মানটা থাকার কথা, বি এর মানটা থাকার কথা, তখন কিন্তু আর এ ম্যাক্সে থাকবে না। এজন্য দেখো এটা যদি ইয়েস হয় তখন ম্যাক্সে জমা হবে বি এর মান। ম্যাক্সে যখন বি এর মান আসবে তখন এই যে ম্যাক্সে এর মান ছিল এই মানটা বাদ হয়ে যাবে।
ওকে, আর যদি দেখো এ যদি বি এর চেয়েও ছোট না হয় তাহলে কিন্তু এ ম্যাক্সে এই থাকবে, কারণ হচ্ছে বি এর চেয়েও ছোট, সো বি এ তে ম্যাক্সে আসার কোশ্চেনে উঠে না। সো যদি এ যদি বি এর চেয়েও ছোট না হয়, অর্থাৎ ম্যাক্স যদি বি এর চেয়েও ছোট না হয় তখন নো এর দিকে আসবে। এখানে আসার পরে দেখো এখানে ইয়েস হোক বা নো হোক দুইটার কাজই কিন্তু সেম, যে ম্যাক্সটা পাবে ম্যাক্সে হয় এ আসবে না হয় বি আসবে, যেই আসুক না কেন আমাদের বি এর সাথে তুলনা শেষ। এখন দেখবো ম্যাক্স সি এর চেয়েও ছোট কিনা, যদি এখান থেকে বি নিয়ে আসে তখন দেখবো বি সি এর চেয়েও ছোট কিনা। যদি বি সি এর চেয়েও ছোট হয় তার মানে সি হচ্ছে বি এর চেয়েও বড়, তাহলে সি যদি বি এর চেয়েও বড় হয় তাহলে ম্যাক্সে জমা হবে সি। আর যদি এখান থেকে এইদিকে না এসে এই দিকটা আসে তাহলে ম্যাক্স কাকে ক্যারি করে নিয়ে আসবে, ম্যাক্স এ কে ক্যারি করে নিয়ে আসবে। তাহলে আমরা দেখবো এ সি এর চেয়েও ছোট কিনা। যদি এ সি এর চেয়েও ছোট হয় তার মানে সি হচ্ছে এর চেয়েও বড়, তাহলে ম্যাক্সে জমা হবে কি সি। ওকে, আর যদি সি এর চেয়েও বড় না হয় অথবা সি বি এর চেয়েও বড় না হয় তাহলে এখান থেকে যেটা ম্যাক্স ক্যারি করে নিয়ে আসছে সেটা নিয়ে এখানে আসবে এবং প্রিন্ট হিসেবে সেটা দেখা দিবে। সো আমি আরেকটু একটু যদি সামারি করে দেই, আমি এখানে ম্যাক্সটাকে এম ধরলাম। প্রথমে আমি তিনটা সংখ্যা এ বি সি এর মধ্যে এ কে এম এ জমা রাখলাম। তারপরে আমি কি করব, চেক করে দেখব যে এ বি এর চেয়েও বড় কিনা। এ যদি বি এর চেয়েও বড় হয় অর্থাৎ দেখবো আমি এম বি এর চেয়েও ছোট কিনা। এম যদি বি এর চেয়েও ছোট হয় তার মানে কি এম এ কে আছে, এ আছে, তাহলে এম এর পরিবর্তে এখানে এ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এ যদি বি এর চেয়েও ছোট হয় তাহলে বি বড়, বি যদি বড় হয় তাহলে এম এ দেখো এ থাকার অধিকার নাই, তাহলে এম এ হয়ে যাবে বি, তখন এ বাদ হয়ে যাবে। আর যদি এই কন্ডিশনটা না মানে এটা অসত্য হয় তার মানে এ বি এর চেয়েও বড়, তাই এ যদি বি এর চেয়েও বড় হয় তাহলে বি আর এ এম এ আসবে না, তাহলে এর জায়গায় এই থাকবে, স্থির থাকবে। তারপরে সেম ভাবে সি এর কন্ডিশনটাও চেক করবে, করার পরে ম্যাক্সের যে সর্বশেষ মানটা থাকবে সেটা আউটপুট হিসেবে দেখিয়ে দিবে। ওকে, তারপরে দেখি ঘ নাম্বার কোশ্চেন হচ্ছে উদ্দীপকের দৃশ্যকল্প একের ডাটাগুলো একটি অ্যারেতে নিয়ে তাদের যোগফল সি প্রোগ্রামের মাধ্যমে বের করো। সো অ্যারে সম্পর্কে পরীক্ষায় খুব একটা বেশি কোশ্চেন আসে না, তবে প্রতি বছর একটা কোশ্চেন আসতে দেখা যায় অ্যারেতে যে কোনো বোর্ডে। সো এটা আমরা একটু দেখে নিব। এখানে আমাদের ছয়টা ডেটা আছে, তো আমরা এই ছয়টা ডেটা নিয়ে কাজ করব। তো দেখো অ্যারে সম্পর্কে আমরা আগে কিছু বলে নিলাম। অ্যারে সবসময় যেহেতু এখানে সবগুলো তথ্যই হচ্ছে পূর্ণ সংখ্যা, এজন্য এগুলো হচ্ছে ইন্টিজার টাইপের ডেটা। এই অ্যারের জন্য আমরা এখানে কিছু লেখা লিখে দিলাম, এটা তোমরা একটু দেখে নিতে পারো। একই জাতীয় যদি অনেকগুলো ভেরিয়েবল থাকে তখন সেটাকে অ্যারে হিসেবে ধরে নেওয়া যায় একটার মাধ্যমে। তো আমাদের সংখ্যা ছিল সেভেন, টেন, পঁয়তাল্লিশ, বিশ, একান্ন এবং তেইশ। তো আমাদের প্রোগ্রামের নিয়ম অনুযায়ী ইনক্লুড স্টুডিও ডট এইচ অবশ্যই দিতে হবে, যেহেতু এখানে লাইব্রেরি ফাংশন আছে। মেইন দিয়ে প্রোগ্রাম শুরু করতে হবে, সেকেন্ড ব্র্যাকেটের মাঝখানে কাজ শুরু। দেখো ইন্টিজার এ সিক্স, এই যে থার্ড ব্র্যাকেটের মধ্যে যে সিক্স, এটা হচ্ছে, এটাকে বলা হয় ডাইমেনশন। ডাইমেনশন দিয়ে কি বোঝায়, আমাদের এই যে এ একটা অ্যারে, অ্যারে সবসময় এভাবে ঘোষণা করতে হয়, এ কয়টা মান গ্রহণ করবে সেটা এখানে লিখে দিতে হবে। তাহলে যেহেতু এখানে ছয়টা মান, এজন্য এ থার্ড ব্র্যাকেটের মাঝখানে সিক্স হবে, সমান চিহ্ন দিয়ে এই ছয়টা মানকে অবশ্যই সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে দিতে হবে এবং প্রত্যেকটা মাঝখানে কমা দিতে হবে, শেষে সেমিকোলন দিয়ে শেষ করতে হবে। তারপরে দেখো ইন্টিজার I এবং এস সমান জিরো। আইটা কেন নেওয়া হয়েছে, এখানে এই যে সিক্স আছে অর্থাৎ ছয়টা মান এখানে গ্রহণ করবে, এই ছয়টা মান আমাদেরকে কাউন্ট করে নিতে হবে। যখন এ আই এর মান শূন্য থেকে শুরু হবে, কারণ অ্যারে সব সময় এই যে সিক্স সিক্স শুরু হবে শূন্য ওয়ান থেকে শুরু করে ফাইভ পর্যন্ত মোট ছয়টা মান নিয়ে কাজ করবে। যখন I zero থাকবে, এ জিরো হবে, তখন এখানে সেভেন হিসেব করবে। তারপরে আসবে এ ওয়ান, এ যখন ওয়ান আসবে তখন টেন হিসেব করবে। তারপরে এ আসবে টু, এ যখন টু আসবে তখন পঁয়তাল্লিশ হিসেব করবে। এর জন্য আমাদের এখানে আই এর মান জিরো থেকে শুরু হবে, এখানে এ থার্ড ব্র্যাকেটের মধ্যে আই চলে আসবে, আই এর মানটা শূন্য থেকে শুরু করে সিক্স পর্যন্ত যাবে এবং প্রত্যেক ধাপে এক এক হবে, অর্থাৎ জিরো হবে, ওয়ান হবে, টু হবে, এভাবে থ্রি ফোর ফাইভ পর্যন্ত হবে। সিক্স কিন্তু হবে না, সিক্স এর আগে হবে। দেখো লেস দেন আছে, লেস দেন ইকুয়াল নাইন। ওকে, সো দেখো এস সমান S plus A I, A I মানে কি, আই এর মান যখন জিরো তখন আসবে সেভেন, আর তারপরে আই এর মান যখন ওয়ান তখন আসবে টেন, অর্থাৎ এর মান এ এর মান প্রথমে সেভেন আসে এস এ জমা হবে, তারপরে ও এস এর সাথে I one এর মান অর্থাৎ টেন যোগ হয়ে এস এ জমা হবে। এভাবে কাজ করতে করতে সম্পূর্ণ মানটা আমাদের এস এ এসে জমা হবে। তারপরে আমরা এস এর মানটা আউটপুট হিসেবে আনবো। সো এখানে আমাদের প্রিন্টএফ এর ভিতরে সাম ইকুয়াল এই লেখাটুকু হুবহু আউটপুটে আসবে। পার্সেন্ট ডি দেওয়া হয়েছে যেহেতু এখানে এস এর মানটা আউটপুটে আসবে, এস হচ্ছে একটা ইন্টিজার টাইপের ডেটা, এর জন্য পার্সেন্ট ডি এবং কমা চিহ্ন দিয়ে সামনে এসটা লিখে দেওয়া হলো।